আল্লাহ, এবং সর্বনিম্ন হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। আর লজ্জা হলো ইমানের একটি অংশ, আল হায়া শুবাতুম মিনাল ঈমান। আর ঈমান ফিল জান্নাহ, ঈমান যে ব্যক্তি লজ্জাশীল তার ঈমান পূর্ণাঙ্গ করল। আল হায়া শুবাতুম মিনাল ঈমান, ঈমান ফিল জান্নাহ। লজ্জা হলো ঈমানের একটি অংশ, আর ঈমান হলো জান্নাত। খতিব সাহেব তিনি বলেন, ঈমানের বিষয়গুলোর মধ্যে আরও রয়েছে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা, পিতামাতার সাথে সদাচার করা, সত্য কথা বলা, উত্তম ভাষায় ব্যবহার করা, অঙ্গীকার ও চুক্তিবদ্ধ পূরণের ব্যাপারে সদা সর্বদাই সচেতন হওয়া, উত্তম চরিত্রের অবলম্বন করা, উত্তম চরিত্রের ব্যাপারে কোনোভাবে আপোষ না করা। উত্তম চরিত্র হলো অবলম্বনের মাধ্যমে একজন ব্যক্তি মুমিনের পথ সহজ করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, সূরা নিসার 36 নম্বর আয়াত, আল্লাহ তাআলা তিনি বলছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোনো কিছুকেই তার সঙ্গে শরীক করো না। আর পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের অধিভুক্ত দাস দাসী প্রতি সদ্ব্যবহার করো। নিশ্চয় দাম্ভিক অহংকারী আল্লাহকে পছন্দ করেন না। তিনি আরও বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো। অর্থাৎ আমরা যারা অঙ্গীকার করেছি, আমরা যারা কালেমা পড়েছি, আমাদের দায়িত্ব পড়ে যায় আল্লাহর দেওয়া বিধান পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলেন, আর আমার বান্দাকে বলুন তারা যেন এমন কথা বলে যা উত্তম, নিশ্চয়ই শয়তান তাদের মধ্যে বিভেদ সৃষ্টির ক্ষেত্রে উস্কানি দেয়। শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। খতিব সাহেব তিনি আরো বলছেন, কোরআন আয়াত পেশ করার মাধ্যমে সূরা ফুসসিলাতের 34-35 নম্বর আয়াতের দলিল তিনি পেশ করেন। তিনি বলেন, ভালো ও মন্দ কখনো সমান হতে পারে না। মন্দ প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা, ফলে তোমার সাথে যারা শত্রু আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। আর এটি হলো শুধু তারাই প্রাপ্ত হবে যারা ধৈর্যশীল, এবং এর অধিকারী কেবল তারাই হবে চরম, তারা হবে পরম সৌভাগ্যের অধিকারী। এছাড়া ইমানের অন্যতম বিষয়গুলির মধ্যে রয়েছে বিপদ আপদে সর্বাবস্থায় ধৈর্য ধারণ করা, নিয়ামত লাভের সময় শুকরিয়া আদায় করা এবং গুনাহ এবং অবাধ্যতার পর তওবায় অনুশোচনা করা, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ধৈর্যশীলকে কোনো হিসাব ছাড়াই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তার প্রতিদানের ব্যাপারে কোনো প্রকারে দেরি করবেন না, সেটা পূর্ণ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আরো বলেন, আর স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। খতিব সাহেব তিনি আরো আয়াত পেশ করেন। খতিব সাহেব তিনি বলছেন সূরা হুদের 3 নম্বর আয়াত, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও, অনুশোচনা ভরে তার দিকে ফিরে এসো, তাহলে তিনি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের উত্তম জীবন সামগ্রী ভোগ করতে দিবেন, আর অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তিনি তার অনুগ্রহ দিয়ে ধন্য করবেন। খতিব সাহেব তিনি বলেন, ইমানের স্তম্ভ হলো 6টি, আর সেগুলি হলো আল্লাহর উপরে, তার ফেরেশতাদের উপর, তার কিতাবের উপর, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আখিরাত দিবসের উপর, তাকদীরের ভালো মন্দের উপরে ঈমান আনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া দলিল তিনি পেশ করেন, আল্লাহর দেওয়া বাণী তিনি খতিব সাহেব আমাদের মাঝে অবগত করেন। তিনি বলেন, বরং সৎকর্ম হলো ওই ব্যক্তির আমল যে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব সমূহ, নবীগণের প্রতি ঈমান আনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ইরশাদ করেন সূরা আল কামারের মধ্যে 49 নম্বর আয়াত, নিশ্চয় আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। খতিব সাহেব তিনি আরো দলিল দেন, তিনি বলেন, আর ঈমানের মধ্যে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করে মুক্তি ও সাফল্য অর্জিত হয়। আমি কথাটা আবার বলছি, খতিব সাহেব তিনি বলেন, আর ঈমানের মাধ্যমে দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করে মুক্তি ও সাফল্য অর্জিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা তওবার মধ্যে 72 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আল্লাহ মুমিন পুরুষ মুমিন নারীকে প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি ওয়াদা করেছেন জান্নাত যার তলদেশে দিয়ে প্রবাহিত হবে নহর সমূহ, সেখানে তারা চিরস্থায়ী থাকবে, সেখানে তারা চিরস্থায়ী বসবাস করবে, আর স্থায়ী জান্নাত সমূহে উত্তম বসবাসের স্থান হবে, আর আল্লাহ সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ, এবং এটা হলো মহা সাফল্য যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। খতিব সাহেব তিনি আরো দলিল দেন সূরা আল আনামের 82 নম্বর আয়াত, তিনি বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম অর্থাৎ শিরক দ্বারা কুলুষিত করেনি, যারা ঈমান এনেছে, যারা তার ঈমানকে জুলুম দ্বারা অর্থাৎ শিরক দ্বারা কুলুষিত করেনি, নিরাপত্তা তাদের জন্য, তারাই প্রকৃত হিদায়াত প্রাপ্ত। আলহামদুলিল্লাহ বলি আমরা।
আলহামদুলিল্লাহ।
খতিব সাহেব তিনি আরো দলিল দেন, তিনি বলেন সূরা গাফির 51 নম্বর আয়াত, নিশ্চয়ই আমি আমার রাসূলদেরকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে সাহায্য করব দুনিয়ার জীবন এবং সেদিন যেদিন সাক্ষীগণ দাঁড়াবে। খতিব সাহেব তিনি বলেন, কাজে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার মাধ্যমে অন্তর্ভুক্ত হও, প্রতিপালক হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে, জগতের পরিকল্পনাকারী হিসাবে এবং উত্তম গুণাবলী ও সুন্দর সুন্দর নামের অধিকারী হিসাবে তার প্রতি ঈমান আনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি দলিল তিনি পেশ করেন সূরা আল আরাফ 54 এবং 56 নম্বর আয়াত। খতিব সাহেব তিনি আরো বলেন, আমরা সম্মানিত ফেরেশতাগণের প্রতি ঈমান আনি, অবশ্যই ঈমান আনি। আল্লাহ তাআলা দলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াত দিয়েছেন সে আয়াত দিয়ে খতিব সাহেব আমাদেরকে দলিল দিচ্ছেন। সূরা আশ-শুরার 5 নম্বর আয়াত, ফেরেশতাগণ তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন এবং পৃথিবীবাসীর জন্য ইস্তিগফার করেন। কারা করেন?
ফেরেশতাগণ।
কারা? ফেরেশতাগণ। বলেন সূরা আশ-শুরার 5 নম্বর আয়াত, আমি আবার বলছি, আর ফেরেশতাগণ তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন এবং পৃথিবীতে যারা ইস্তেগফার করে তাদেরও প্রশংসা করেন। সুবহানাল্লাহ বলবেন না আপনারা?
সুবহানাল্লাহ।
এবার খতিব সাহেব আরো দলিল দিচ্ছেন সূরা আল ইমরান 2 এবং 4 নম্বর আয়াত। খতিব সাহেব আরো দলিল দিচ্ছেন সূরা আল মাইদার 48 নম্বর আয়াত। তিনি বলেন, আর আমি আপনার নিকটে সত্য সম্বলিত কিতাব নাজিল করেছি, যা পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী, তার রক্ষক। খতিব সাহেব তিনি আরো বলেন, আমরা আল্লাহর প্রেরিত সকল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনায়ন করি। আল্লাহ তাআলা বলেছেন সূরা রোম 47 নম্বর আয়াতের দলিল তিনি পেশ করেন। খতিব সাহেব তিনি আরো বলেন, আমরা শেষ দিবস অর্থাৎ কিয়ামত দিবস, প্রতিদান ও হিসাব নিকাশের দিবসের প্রতি এবং এতে থাকা আল্লাহর বন্ধুদের জন্য জান্নাত লাভ এবং তার শত্রুদের জন্য রয়েছে জাহান্নামের নির্ধারণের বিষয়ে বিশ্বাস রাখি। আল্লাহ তাআলা তিনি বলেন, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য পরকালেই রয়েছে উত্তম জায়গা, তোমরা কি অনুধাবন করবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত সূরা আল আনামের 32 নম্বর আয়াত দিয়ে খতিব সাহেব তিনি আমাদের মাঝে দলিল দেন। খতিব সাহেব তিনি আরো বলেন, আমরা ঈমান আনি যে আল্লাহ সকল ঘটনা ও দুর্ঘটনার ফয়সালা করেন, সব কিছু তিনি লৌহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন এবং সেগুলোর ইচ্ছা করেন যে তা ও তা সৃষ্টি, সেগুলো ইচ্ছা করেন এবং তা সৃষ্টি করেন। আল্লাহ তাআলা তিনি বলেন সূরা আল আহজাবের 38 নম্বর আয়াত, পূর্বে যারা বিগত হয়েছেন তাদের ক্ষেত্রে এটি আল্লাহর আমোস নিয়ম। আর আল্লাহর বিষয় তো সুনির্ধারিত। খতিব সাহেব তিনি আরো বলেন, অন্যত্র দলিল সূরা তালাকের 3 নম্বর আয়াত, নিশ্চয়ই আল্লাহ তার আদেশ বাস্তবায়ন করবেন, অবশ্যই তিনি প্রতিটি জিনিসের জন্য একটি মাত্রা নির্ধারণ করেছেন। খতিব সাহেব তিনি রাসূলের হাদিস থেকে দলিল দিচ্ছেন। আল্লাহ রাসূল তিনি বলেছেন, ইসলাম হলো তুমি এ সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। আর তুমি সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, রমাজানের সিয়াম পালন করবে এবং সক্ষমতা থাকলে বাইতুল্লাহতে এসে হজ পালন করবে। খতিব সাহেব তিনি আরো বলেন, সুতরাং আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নেই, এই বাক্যটি অন্তর্ভুক্ত করে ইবাদত শুরু এবং আল্লাহর হক এর সামনে কোনো অংশ আল্লাহ ব্যতীত কোনো প্রকার অন্য কোনো কিছু নির্ধারণ করা যাবে না। আল্লাহকে রব হিসেবে মেনে তিনি যা আমাদেরকে দিয়েছেন এবং ফেরেশতা ও নবী ও রাসূল, নেককার বান্দা কিংবা আরো যারা আছেন, পরিপূর্ণভাবে তাদেরকে সঠিক পন্থায় মেনে চলে নিজেদের ইমানকে মজবুত করতে হবে। খতিব সাহেব সূরা আল বাকারার 21 নম্বর আয়াতের দলিল দিয়ে তিনি বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, আশা করা যায় তোমরা তাকওয়াবান হয়ে যাবে। খতিব সাহেব তিনি সূরা শুরার 213 নম্বর আয়াতের দলিল দেন। তিনি বলেন, আপনি আল্লাহর সাথে আর কাউকে ডাকবেন না, অন্যথায় আপনি শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যদি আপনি শিরকে লিপ্ত হন। খতিব সাহেব তিনি সূরা আল ইমরানের 64 নম্বর আয়াত দিয়ে দলিল দেন। খতিব সাহেব তিনি সূরা আল ইউসুফের 107 নম্বর আয়াতের দলিল তিনি পেশ করেন। খতিব সাহেব একাধিক আয়াতের দলিল দিয়ে তিনি আমাদেরকে আজকের খুতবা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আজকে হজের গুরুত্বের বিষয়ের ব্যাপারে, হজের যে বিষয় আলোচনা করেছেন প্রতিটা বিষয়ের ব্যাপারে তিনি আমাদেরকে সজাগ দৃষ্টি থেকে যথাযথ আমল করার জন্য আমাদেরকে নির্দেশ করেছেন। খতিব সাহেব তিনি বলেন, পঞ্চম স্তম্ভ হলো হজ পালন করা। পঞ্চম স্তম্ভ হজ পালন করা। হজ পালন যা আল্লাহ তাআলা তার রাসূলের হাজীদেরকে হজের রীতিমতো সম্পাদনের তৌফিক দেওয়ার মাধ্যমে সম্পাদিত হয়। যাদের হজ ফরজ হয়েছে তারা হজ সম্পাদন করবে। এতে রয়েছে আখিরাতের স্মরণ, এতে রয়েছে আল্লাহর আদেশ পূরণ, এতে রয়েছে হৃদয়ের মধ্যে মহব্বত সৃষ্টি, বিনয় সৃষ্টি, আল্লাহর সন্তুষ্টি, এতে রয়েছে নিয়ামত ও হজে রয়েছে জামাতের সাথে একত্রিত হয়ে কোরবানি পশু এবং বিভিন্ন আদেশ আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিধান আদায়ের মধ্যে রয়েছে নিয়ামত। অর্থাৎ তোমরা হজ পালন করো যখন তোমরা হজের সামর্থ্য রাখো। খতিব সাহেব তিনি সূরা আল বাকারার 196 নম্বর আয়াত তিনি বলেন, আর তোমরা আল্লাহর জন্য হজ ও উমরা পূর্ণ করো, যদি বাধাগ্রস্ত হও তবে সহজলভ্য শুধুমাত্র কোরবানি করো। এবার তিনি আরো বলেন, আল্লাহর পক্ষ থেকে দেওয়া দলিল সূরা বাকারা 107 নম্বর আয়াত, সে দলিল তিনি পেশ করেন। খতিব সাহেব তিনি বলেন, হজের মাসসমূহ নির্দিষ্ট, সুতরাং যে ব্যক্তি এই মাসগুলিতে হজের ইচ্ছা করে তার জন্য হজের সময় কোনো অশ্লীল কথা, পাপাচার, ঝগড়া করা জায়েজ নয়। তোমরা যে কোনো ভালো কাজ করো, আল্লাহ তো অবশ্যই দেখেন এবং জানেন। এরপর খতিব সাহেব সূরা আল বাকারার 198 নম্বর আয়াতের দলিল তিনি পেশ করেন। খতিব সাহেব তিনি বলেন, আল্লাহর ঘরে হে সম্মানিত হাজী সাহেব, আপনাদের উদ্দেশ্যেই বলছি, খতিব সাহেব আমাদের উদ্দেশ্যেই তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়ার পর আরাফার ময়দানে অবস্থান করেন, তারপর জোহর এবং আসর একত্রে জমা এবং সংক্ষিপ্ত কসর করে তিনি আদায় করেন এবং সূর্যাস্তের পর তিনি মুজদালিফার উদ্দেশ্যে রওনা হন। সেখানে মাগরিবের 3 রাকাত, ইশার 2 রাকাত একসাথে তিনি আদায় করেন। ফজরের সালাত আগ পর্যন্ত সেখানে অবস্থান করেন এবং ভোর স্পষ্ট হওয়ার পর্যন্ত আল্লাহর জিকিরে মশগুল থাকেন। এরপর মিনা এসে জামারাতুল আকাবাই, বড় জামারাই 7টি কঙ্কর নিক্ষেপ করেন। অতঃপর তিনি নিজের কুরবানি পশু জবেহ করেন এবং মাথা মুন্ডন করেন। এভাবেই তিনি প্রথম পর্যায়ে হালাল হয়ে যান। পরে মহামানিত কাবায় এসে তাওয়াফে ইফাদা, ফরজ তাওয়াফ সম্পন্ন করেন। এরপর মিনায় ফিরে এসে তাশরিকের 3 দিন সেখানে রাত্রি যাপন করেন এবং প্রতিদিন প্রতিদিন 21টি করে কঙ্কর নিক্ষেপ করেন। এই দিনগুলি প্রতিদিন ছোট জামারায়, তার পরবর্তীতে তারপর মধ্য জামারায় কঙ্কর নিক্ষেপ করেন এবং উভয়ের পর দোয়া করেন। এরপর বড় জামারায় জামারাতুল আকাবায় কঙ্কর নিক্ষেপ করেন। তিনি 2 দিন অর্থাৎ 12 জিলহজ হজ শেষ করার অনুমতি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আয়াতের তিনি দলিল পেশ করেন। তিনি বলেন 108 নম্বর সূরা বাকারার 198 এবং 203 নম্বর আয়াত, বড় একটি আয়াতের দলিল তিনি পেশ করেন। সম্মানিত খতিব সাহেব তিনি বলেন, হে বাইতুল্লাহর হাজী সাহেবগণ, আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনাদের এই দিনটি অত্যন্ত মর্যাদাপূর্ণ। এই দিনে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে অসংখ্য বান্দাকে মুক্ত করে দেন। এই দিনে তিনি বান্দার নিকটবর্তী হন, ফেরেশতাদের কাছে আরাফার ময়দানে অবস্থানরত পুণ্যার্থীদের নিয়ে গর্ব করতে থাকেন। কাজেই আপনারা এই দিন অধিক পরিমাণে আল্লাহর প্রশংসা করেন এবং স্মরণ করুন, তার কাছে বেশি বেশি দরুদ পাঠ করুন, কারণ এটি এমন স্থান যেখানে দোয়া কবুল হয়। সম্মানিত খতিব সাহেব তিনি দলিল পেশ করেন সূরা গাফির 60 নম্বর আয়াত, তিনি দলিল পেশ করেন আল্লাহর দেওয়া আয়াত থেকে। তিনি বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
এবার খতিব সাহেব তিনি বলছেন, হে আল্লাহ, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন। আপনি আমিন বলবেন না?
আমিন।
আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? আমি শুধু অনুবাদ করে দিচ্ছি, আমি কিন্তু নিজস্ব বক্তব্য দিচ্ছি না। আমি শুধু কি করছি? অনুবাদ করে দিচ্ছি। আপনার আমিন বলবেন, যেখানে আমিন বলা প্রয়োজন সেখানে আপনার আমিন বলবেন। খতিব সাহেব তিনি বলছেন, হে আল্লাহ, আমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিন।
আমিন।
খতিব সাহেব তিনি বলছেন, আমাদের কাজগুলিকে সহজ করে দিন।
আমিন।
খতিব সাহেব তিনি বলছেন, আমাদের সন্তান সন্ততিকে সংশোধন করে দিন।
আমিন।
তাদের ভালো কাজের পথ সহজ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের জান্নাতে প্রবেশ করান।
আমিন।
জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচান।
আমিন।
তিনি বলেন, হে আল্লাহ, আমাদের হজ ও আনুগত্য কবুল করুন।
আমিন।
আমাদের তৌফিক দিন, যাতে আপনার শুকর আদায় করতে পারি, আপনাকে স্মরণ করতে পারি এবং উত্তমভাবে আপনার ইবাদত করতে পারি।
আমিন। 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 আল্লাহুম্মা আমিন।
খতিব সাহেব তিনি বলছেন, হে আল্লাহ, পূর্ব পশ্চিমের সকল মুসলিমের অবস্থা সংশোধন করুন, তাদের অন্তরসমূহকে ঐক্যবদ্ধ করে দিন, তাদের সকল কাজের দায়িত্ব আপনি গ্রহণ করুন এবং তাদের মধ্যে পরস্পরের ভালোবাসা সৃষ্টি করে দিন।
আমিন।
আস্তে কেন?
আমিন। আমিন।
আরো জোরে বলেন।
আমিন।
আল্লাহ আমাদের কবুল করুন। আরাফার মাঠে
আমিন।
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 আল্লাহ আমাদের এই খতিব সাহেবের দোয়াকে আল্লাহ কবুল করে নিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, খতিব সাহেব আজকে তো খুতবার মধ্যে দোয়া করেছেন, সেটা কবুল করো।
আল্লাহুম্মা আমিন।
হে আরশের রব, তোমার কাছে দোয়া করছি, তুমি দোয়া কবুল করো।
আল্লাহুম্মা আমিন।
আমরা হাজী সাহেব, আমরা পাপী অপরাধী, তোমার দরবারে হাজির হয়েছি আল্লাহ। আরাফাত প্রান্তে দোয়া করছি আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
এবার খতিব সাহেব তিনি বলছেন, খতিব সাহেব তিনি এবার বলছেন, হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের সার্বিক বিষয়ের তত্ত্বাবধান আপনি করুন।
আমিন।
তাদের ক্ষুধার্তকে আল্লাহ আপনি তাদের ক্ষুধা নিবারণ করুন।
আমিন।
বস্তুত চিত্তে তাদের আশ্রয় দান করুন।
আমিন।
ভীতিদেরকে নিরাপদ দান করুন।
আমিন।
শত্রুদের অনিষ্ট থেকে আপনি তাদেরকে রক্ষা করুন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, মুসলিম শাসকদেরকে সকল কল্যাণের পথ আপনি পরিচালিত করুন।
আমিন।
তাদের হেদায়েত দান করুন।
আল্লাহুম্মা আমিন।
তাদের তাকওয়ার পথ সহজ করে দিন।
আমিন।
তাদেরকে তাকওয়াশীল বানান।
আমিন।
খতিব সাহেব তিনি আল্লাহর দরবারে, রবের দরবারে আকুলি বিকলি করে তিনি এবার আবার দোয়া করছেন। তিনি বলছেন, হে আল্লাহ, তুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং তার উত্তরাধিকার যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে তৌফিক দিন, ইসলাম ও মুসলিমের জন্য তারা যেন খেদমত আঞ্জাম দিতে পারে।
আমিন।
তারা যেন গোটা মুসলিম জাতির জন্য উত্তম প্রতিদানে ভূষিত হয়।
আল্লাহুম্মা
তারা যেন গোটা মুসলিমের জন্য নিয়ামতে পরিণত হয়।
আমিন।
খতিব সাহেব আমাদের মাঝে এই দোয়াগুলি করার পরেই তিনি এবার সূরা সাফফাতের 180 এবং 82 নম্বর আয়াতের তিনি আমাদের আল্লাহর পক্ষ থেকে দেওয়া যে বিধান আছে তিনি আমাদেরকে অবগত করছেন। তিনি বলছেন, তারা যা বলে তা থেকে পবিত্র আপনার মহামহিত রব, রাসূলগণের প্রতি শান্তি বর্ষিত হোক, আর সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য। এ কথা বলে খতিব সাহেব তার আজকের খুতবাকে সমাপ্ত করে দেন এবং গোটা মুসলিম জাতির জন্য তিনি আজকে যে খুতবা দিয়েছেন, খুতবার বিষয় ছিল ইসলামের পবিত্র নিদর্শন সমূহ। এ কথা তিনি এই বিষয়ের উপরে তিনি আলোচনা করেন এবং আরাফার মাঠে উপস্থিত মুসলিম মিল্লাতের জন্য তিনি দোয়া করেন, গোটা মুসলিম বাসীর জন্য তিনি দোয়া করেন, সকল মুসলিম নরনারী সবার জন্য তিনি দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন খতিব সাহেবের সাথে আমরাও তালে তাল মিলিয়ে একই বাক্যে একই কথা বলি। আল্লাহ তুমি খতিব সাহেব আজকে যেভাবে আরাফায় উপস্থিত রবের মেহমানদের জন্য তিনি দোয়া করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খতিব সাহেবের দোয়াকে কবুল করে আমাদের নিষ্পাপ মাসুম বান্দা হওয়ার মাধ্যমে আল্লাহ আমাদের হজকে আল্লাহ কবুল করে নিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
হয়নি, আমিন বলা হয়নি। আল্লাহ আমাদের হজকে কবুল করো।
আমিন।
আল্লাহ আমাদের হজকে কবুল করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের হজকে কবুল করো।
আমিন।
আল্লাহ গোটা মুসলিম বিশ্বকে শান্তিতে পরিণত করো।
আমিন।
মুসলিম বিশ্ব আল্লাহ শান্তিতে পরিণত করো।
আমিন।
আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী, আপনার আপনজন, আমার আত্মীয়, আমার প্রতিবেশী, আমার আপনজন, আল্লাহ তাআলা সবার রহমত বরকত দিয়ে ভরে দিন। এবং যারা আপনার কাছে, আমার কাছে, সবার কাছে দোয়া চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবার নাম আমাদেরকে মনে রাখার সুযোগ করে দিয়েছেন, কিন্তু আমরা বলতে পারছি না।
আমিন।
রব্বুল আলামিন তুমি তো জানো, যারা আমাদের কাছে দোয়া চেয়েছে তাদের মনের আশাকে তুমি আল্লাহ পূর্ণ করে দাও।
আমিন।
হে আরশের রব, তুমি তো রহমান রহিম, তুমি তো গফুর রহিম, তুমি রাজ্জাক, তুমি তো সব কিছু জানো, সব কিছু অবগত আছো। খতিব সাহেব আমাদের মাঝে যে খুতবা পেশ করেছেন, সেই খুতবার অনুবাদ আমি আমার বাংলাদেশি ভাইদের মাঝে পড়ে শোনালাম মাত্র। তুমি দয়াময়, তুমি রহমান রব্বুল আলামিন খতিব সাহেবের আজকের খুতবায় যথাযথ মুসলিম মিল্লাতের জন্য গুরুত্ব বয়ে আনা তৌফিক দান করো। মুসলিম উম্মার জন্য শিক্ষণীয় যে খুতবা হয়ে গেল, এই খুতবার প্রতি যথাযথ আনুগত্য আন্তরিকতা রক্ষা করে আমরা গোটা বিশ্বে যেন এই খুতবা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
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 সমর্থ রাখি তারা যেন আগামী বছরে আবার আমরা এই আরাফার মাঠে উপস্থিত হতে পারি, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি আমাদের আমলে সলে সৎ আমল করার তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
হালালা আমাদেরকে তুমি কোটিপতি মিলিয়নার বানিয়ে দাও।
আমিন।
আমি রাস্তা বললেন কেন এখন?
আমিন।
টাকা দরকার আছে না? যদি কাফেরদের টাকা হয়, মুশরিকদের টাকা হয়, সেই টাকা কি ইসলামের জন্য কাজে লাগবে?
না।
মুসলিমদের যদি টাকা হয় তাহলে ইসলামের জন্য কাজে লাগবে না কেন?
লাগবে।
লাগবে না? তাহলে মুসলিমদের টাকা দরকার আছে না? মুসলিমদের টাকা দরকার আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আরাফার মাঠে রিজকান হালালা, আল্লাহ তুমি হালাল রিজিকে বরকত দান করো।
আমিন।
আমালান সালিহা, সৎ আমল তুমি আদায় করার তৌফিক দান করো।
আমিন।
ইলমান নাফিয়া, উপকারী ইলম আমাদেরকে দান করো।
আমিন। আমিন।
ইয়া আরশের রব, তুমি তো রহমান রহিম, তুমি তো গফুর রহিম, তুমি আমাদেরকে সহজ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।